কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে ভরাট জলাভূমি পুনরুদ্ধারে নামল বহরমপুর পুরসভা। গত দশই ফেব্রুয়ারি কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা সমস্ত দিক খতিয়ে দেখে ভরাট করা অংশের মাটি কেটে সরিয়ে ফেলে জলাভূমিকে আগের জায়গায় ফিরিয়ে দেওয়ার নির্দেশ জারি করেছিলেন। সেই নির্দেশ মেনে শুক্রবার সকাল দশটা নাগাদ বহরমপুর স্টেশন লাগোয়া এলাকার পুকুরের ভরাট জমির মাটি জেসিবি দিয়ে কেটে তুলে ফেলার কাজ শুরু করল। বহরমপুর পুরসভার পক্ষের আইনজীবী অরিন্দম দাস বলেন, অবৈধভাবে মাটি ফেলে পুকুরের প্রায় আড়াই বিঘে জমি ভরাট করে ফেলেন পুকুর মালিক অরুণ গুহ। বিষয়টি জানতে পেরে পুকুর মালিককে জলাভূমির ভরাট করা অংশের মাটি কেটে ফেলে আগের জায়গায় ফিরিয়ে দেওয়ার কথা জানিয়ে গত দু হাজার তেইশ সালে বহরমপুর পুরসভা চিঠি দিলে পুকুর মালিক তার বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করে। ওই মামলায় বিচারপতি অমৃতা সিনহা সরেজমিনে তদন্ত করে হাইকোর্টে রিপোর্ট জমা করার নির্দেশ জারি করেন গত ষোলোই জানুয়ারি। সেই মতো বহরমপুর ব্লক ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের ও বহরমপুর পুরসভার কর্মীরা যৌথ তদন্ত করে গত সাতই ফেব্রুয়ারি কলকাতা হাইকোর্টে রিপোর্ট পেশ করে। ওই রিপোর্ট পেয়ে বিচারপতি ওই জলাভূমিকে আগের জায়গায় ফিরিয়ে দেওয়ার নির্দেশ দিলে বহরমপুর পুর কর্তৃপক্ষ এদিন থেকে ভরাট করা মাটি তুলে ফেলার কাজ শুরু করে হাইকোর্টের নির্দেশকে মান্যতা দেয়। এ ব্যাপারে পুরসভার সচিব মণিমোহন চট্টোপাধ্যায় বলেন, আমরা হাইকোর্টের নির্দেশ মেনে জলাভূমিকে আগের জায়গায় ফিরিয়ে দেওয়ার কাজ শুরু করেছি।
বহরমপুর মিউনিসিপ্যালিটি কোনো যে কোনো মিউনিসিপ্যাল এরিয়াতে আমাদের যিনি এক্সিকিউটিভ অফিসার উনি হচ্ছেন এখানকার competent authority under Inland Fisheries Act. আইনের হচ্ছে যদি কোনো জলাতে ছ মাসের উপর জল থাকে এবং মাছ চাষযোগ্য হয় তাহলে সেটা কোনোভাবে কনভার্ট করা যাবে না। এইটি অনেক পুরনো মামলা, অনেক বছর ধরে মামলাটি চলছিল। আমরা দু হাজার তেইশ সালে এখানে ইলিগালি পুকুর ভরাট করা হয়েছে এবং এটাকে আর পুরোনো জায়গায় ফিরিয়ে দেওয়ার জন্য অর্ডার ইস্যু করেছিলাম। সেটিকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা হয়েছিল। হাইকোর্টের জয়েন্ট ইন্সপেকশন রিপোর্ট আমরা জমা করেছি with the block land Baharampur. সেখানে দেখা যাচ্ছে এই জায়গাটা ইলিগালি কনভার্ট হয়েছে। সেই কনভার্সনটা হাইকোর্টের সামনে রিপোর্ট পাসার পর হাইকোর্ট সুনির্দিষ্টভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছে যে পজিশনে পুকুরটা ছিল অ্যাকচুয়ালি মাপ অনুযায়ী সেটা তাকে ফেরত দেওয়া হোক। তো আজকে থেকে বহরমপুর মিউনিসিপ্যালিটির তরফ থেকে এই পদক্ষেপ আমরা শুরু করলাম এই পুকুরটাকে পুরোনো জায়গায় ফিরিয়ে দেওয়ার জন্য।
বলছি, যারা ভরাট করেছে তারা কি আপনার আহ, খরচ দিচ্ছে?
আমাদের আইন অনুযায়ী যে খরচা এখানে হবে সে খরচা আমরা তাদের কাছে ক্লেম করতে পারবো। আমরা তাদের কাছে আমাদের যে ডিমান্ড নোটিশ, আমরা যে কী খরচা হবে পুরো পুকুরটা করার জন্য সেটা তাদের কাছে পাঠিয়ে দেবো। কারণ সেটা অ্যাজ পার the law যে প্রভিশন আছে সে অনুযায়ী আমরা টাকাটা উদ্ধার করবো।
কতটা জায়গা ভরাট হয়েছে?
এখানে মোটামুটি বিরাশি শতক জায়গা ভরাট হয়েছে বলে আমাদের কাছে রেকর্ডে যেটা আছে, আমরা সেটাই করার প্রক্রিয়া চালু করেছি।
আর সাড়ে তিন বিঘে
আর টোটাল সাড়ে তিন বিঘা কিছুটা আপনারা পুকুর দেখতে পাচ্ছেন এখনো আছে অস্তিত্ব, বাকিটা ইলিগালভাবে ভরাট করা হয়েছে।
বহরমপুর পৌরসভা যে মুহূর্তেই কোনো অভিযোগ পায় সঙ্গে সঙ্গে তার তদন্ত শুরু করে এবং তদন্ত প্রক্রিয়া শেষ করে তারপর কনসার্ন যারা যুক্ত আছেন এই জলাভূমি ভরাট করছেন তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয় এবং ব্যাপারটাকে আমরা ডিস্ট্রিক্ট প্রশাসনের কাছে নিয়ে যাই। সেখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং ল্যান্ড দপ্তর সবাইকে সঙ্গে নিয়েই আর কি এর প্রতিবাদ এবং অ্যাকশন আমরা নিয়ে থাকি। ইতিমধ্যে আমরা কোর্টের দ্বারস্থ হয়ে হয়ে যাই এবং কোর্ট যেমন যা ডাইরেকশান দেয় আইন অনুযায়ী সেই আইন সেটাকেই মান্যতা দেওয়া এবং কোর্টের ডাইরেকশানটাকেই ইমপ্লিমেন্ট করা, এটাই হচ্ছে আমাদের প্রশাসনিক দায়িত্ব এবং বহরমপুর পৌরসভা এই প্রশাসনিক দায়িত্ব প্রতিদিনই আর কি পালন করে যাচ্ছে। যখনই যখন
এইভাবে আপনার আজকে কাজ করতে এসে কোনো বাধার সম্মুখীন হননি?
না, এখানে কোনো বাধার সম্মুখীন হয়নি, কেননা ব্যাপারটা চলছে দু হাজার সতেরো সাল থেকে, তখন থেকেই কোর্টের বিভিন্ন রায় রয়ে গেছে এবং সেই রায় অনুযায়ী আমরা দু হাজার তেইশ সালে ফেব্রুয়ারি মাসেও একবার বলা হয়েছিল যে রেস্টোরেশনটা আপনারা আপনাদের তরফ থেকে করে দেবেন, তাহলে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। তারপরে আবার কোর্টের কাছে যাই ব্যাপারগুলো এবং কোর্টের থেকে গত টেন্থ ফেব্রুয়ারি কলকাতা হাইকোর্ট মাননীয় বিচারপতি যা নির্দেশ দিয়েছেন যে রেস্টোরেশন অফ ওয়াটার বডি, সেটা ইমপ্লিমেন্টিং অথরিটি হচ্ছে আমাদের বহরমপুর পৌরসভা এবং তার এক্সিকিউশন করার জন্য দায়িত্ব দেওয়া আছে এক্সিকিউটিভ অফিসারকেই। ইনল্যান্ড ফিশারিজ অ্যাক্ট অনুযায়ী এক্সিকিউটিভ অফিসারই হচ্ছেন কম্পিটেন্ট অথরিটি। সেই হিসাবে আমরা প্রশাসনিক দায়িত্ব পালন করছি এবং পুকুরকে পুকুরের জায়গায় ফিরিয়ে দেওয়া।